দীর্ঘ ৪৭ বছর যুক্তরাজ্যে থাকার পর ২০১৩ সালে উইন্ডরাশ প্রজন্মের একজন সদস্যকে জ্যামাইকায় ফেরত পাঠানো হয়। ক্যারিবীয় এই দেশের রাস্তায় এক দশকেরও বেশি সময় মানবেতর জীবনযাপন করার পর অবশেষে উইনস্টন নাইট নামে এই ব্যক্তিকে যুক্তরাজ্যে আসার অনুমতি দিয়েছে হোম অফিস। দীর্ঘ আইনি লড়াইয়ের পর হোম অফিসের কর্মকর্তারা স্বীকার করেছেন যে ৬৪ বছর বয়সী উইনস্টন নাইট উইন্ডরাশ প্রজন্মের একজন সদস্য এবং তার নির্বাসন আদেশ প্রত্যাহার করতে সম্মত হয়েছে হোম অফিস। জ্যামাইকার কিংস্টন থেকে গার্ডিয়ানের সাথে কথা বলার সময় উইনস্টন নাইট জানান, তিনি এক দশকেরও বেশি সময় ধরে স্ট্রিটে মানে রাস্তায় থাকছেন। এই দীর্ঘ সময় তিনি আইনি লড়াই চালিয়ে গিয়েছেন। এমন ভয়াবহ পরিস্থিতি সহ্য করার পর অবশেষে যুক্তরাজ্যে ফিরে আসতে পেরে তিনি আনন্দিত। তাকে আগামী কয়েক সপ্তাহের মধ্যেই যুক্তরাজ্যে আনার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আগামী ২২ জুন উইন্ডরাশ দিবসের আগেই তাকে যুক্তরাজ্যে আনা হতে পারে। ক্যারিবিয়ান অভিবাসী এবং তাদের পরিবারগুলো প্রতি বছর যুক্তরাজ্যে এই দিনটি উদযাপন করে থাকে। এতে ব্রিটেনে ক্যারিবিয়ানদের অবদানও তুলে ধরা হয়। জানা গেছে, ১৯৪৮ সালে HMT empire Windrush জাহাজ এসেক্সের টিলবাড়িতে নোঙর করে। এই জাহাজে করে ক্যারিবিয়ান থেকে শত শত যাত্রী যুক্তরাজ্যে আসে। এদিকে জানা গেছে, ১৯৬৬ সালে ৬ বছর বয়সে তিনি, মানে এই যে ব্যক্তি, তিনি যুক্তরাজ্যে আসেন, তার সাথে সম্পর্ক নেই এমন কিছু লোক তাকে যুক্তরাজ্যে নিয়ে আসে। সাউথ লন্ডনে তার শৈশবকাল কাটে, কিন্তু স্কুলে যেতে দেওয়া হয়নি। পরে তাকে কনস্ট্রাকশন সাইটে কাজ করতে হয়। স্কুল এবং এমপ্লয়মেন্ট রেকর্ডের অভাবের কারণে ১৯৭৩ সালে তিনি যেই যুক্তরাজ্যের সাধারণ বাসিন্দা ছিলেন সেটা প্রমাণ করা তার পক্ষে কঠিন হয়ে পড়ে। তবে ১৯৮৩ সালে অন্যদের মতো তাকেও যুক্তরাজ্যে থাকার ইনডিফিনিট লিভ দেওয়া হয়। ২০১১ সালে দাঙ্গার সময় এক টুকরো গহেনা চুরির অভিযোগে দোষী সাব্যস্ত হওয়ার পর ২০১৩ সালে উইনস্টন নাইটকে যুক্তরাজ্য থেকে নির্বাসিত করা হয়। এরপর থেকে যুক্তরাজ্যে ফিরতে তিনি আইনি লড়াই চালিয়ে গেছেন। অবশেষে তিনি তার লড়াইয়ে জিতে যুক্তরাজ্যে আবারও ফিরে আসছেন। Aslam Masum, Runner TV, London.